যে স্যার, আপনি একটু প্রশ্নের উত্তর মুখে দিতে পারবেন? মগো দেশে কিরপিনে নিউটন, আইনস্টাইন, স্টিফেন হকিং এর মতো লোকজন জন্মায় না, জ্ঞানী জন্মায় না?
জন্মায় না কে তো? এই যে বাংলাদেশে নিউটন, নিউটন, আইনস্টাইন, এই যে এরপর ওই যে হকিংস, এই মাথায় আয়না তুই করতে পারো মানু?
ক্যাকি মগো দেশে তো স্যার কোনো ফিলেই আপেল বাগান নাই, আঙ্কুর বাগান নাই। মগো দেশে আসে যাইয়া হরুয়ার ক্ষেত, হেরপিন নেই, ওখানে তেলবাজ জন্মায় স্যার।
রাখ দেই দেই, এই তুই যা, ওই ঘরে যা, ঘরে যা, ঘরে যা। আর এই যে চোখে শাসন করো, মনেকেও শাসন করো। হ্যাঁ, দেখ পাও না, মনে মনে কিছু চিন্তাও করবা না। ঘরে যাও, ঘরে যাই পরো হইনা, তোমাকে ওই সাগর দেখার লেগে পাঠাই নাই। যাও যাও যাও।
যে স্যার, যে স্যার, দোয়া করবেন স্যার, আমি আপনাকে সামাজিক জায়গায় যাইয়া ভিডিও কল দেবো হানে। জয় স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। তেলবাজ দামি কত কই হেলাইস তো। এই দেশে করুয়া তেল হয় দেখি, এই দেশে তেলবাজের সংখ্যা বেশি। হ্যাঁ।